প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের লগারিদম অধ্যায়ের লগারিদমের ধারণা প্রয়োগ এই অধ্যায়ের লেকচার গাইড থেকে আমরা এক কথায় যে উত্তরগুলো রয়েছে এগুলো সলভ করব। তো ইতিপূর্বে আমরা এমসিকিউগুলো করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। এখানে প্রথম যে কোশ্চেনটা আছে 2 কিউব সমান 8, এর ক্ষেত্রে 3 কিসের 2 ভিত্তিক লগ? তাহলে এই 3টাকে আমরা বলি 8-এর 2 ভিত্তিক লগ, অর্থাৎ এই পাশে যে সংখ্যাটা থাকে, হ্যাঁ, এই 8-এর 2 ভিত্তিক লগ বলা হয়। যেমন আমরা দেখো এটা লগের মাধ্যমে যদি লিখি তাহলে এইখানে ভিত্তিটা হবে, এই সূচকের ভিত্তিটা হবে লগের ভিত্তি। তাহলে এইখানে হচ্ছে যে এই কিউব পাওয়ারটা এইখানে চলে আসবে, আর 8-এর 2 ভিত্তিক লগ মানে সমান হচ্ছে 8। তো এই বিষয়টাকে আমরা সরি এইখানে হবে 8 আর এইখানে হবে 3। তো এই বিষয়টাকে দেখো ভাষার আকারে বললে 8-এর, হ্যাঁ, এই যে 8-এর 2 ভিত্তিক লগ, এটা 8-এর 2 ভিত্তিক লগ হচ্ছে 3। ওকে, এরপর হচ্ছে 2 কিউব সমান 8, সূচকীয় সমীকরণটির লগারিদম সমীকরণ কি হবে? তাহলে এই যে এখনই আমরা যেটা লিখলাম সেরকমই এখানে সূচকের যে ভিত্তিটা থাকে এটা হচ্ছে লগের ভিত্তি হয়, তো লগের ভিত্তি হচ্ছে 2। আর এইখানে যেটা হবে সেটা হচ্ছে যে 8 যেটা আছে এটা এখানে চলে আসবে আর 3টাই হবে এই পাশে। এখন আমরা এই দুটোর যে কোনো একটা বাম পক্ষ ডান পক্ষ করতে পারি, হ্যাঁ, সেটা কিন্তু সমস্যা না। তো এই বিষয়টাই এখানে বলা হয়েছে যে সূচকীয় সমীকরণটি লগারিদম সমীকরণ কি হবে। তাহলে যখন আমরা লগ থেকে আবার সূচকে যাব তখন এইটা দিয়ে যদি বলে যে সূচকীয় সমীকরণ কি হবে তাহলে এটা উত্তর হবে। ওকে, অর্থাৎ এখান থেকে এই যে 2, হ্যাঁ, তার উপর এই কিউবটা আসবে সমান 8, লগটা উঠে যাবে, তাহলে এটা সূচকীয় সমীকরণে হবে। লগারিদম শব্দটির অর্থ কি? তাহলে এটাকে বাংলায় যেটা বলা হয় সংখ্যার অনুপাত। 3 স্কোয়ার সমান 9-এর ক্ষেত্রে 2 সংখ্যাটি 9-এর কত ভিত্তিক লগ? তাহলে এই 2 সংখ্যাটি, যে 2 সংখ্যাটি আছে, হ্যাঁ, 9-এর কত ভিত্তিক লগ? তাহলে এটা 3 ভিত্তিক লগ, কেননা সূচকের ভিত্তি আর লগের ভিত্তি কিন্তু একই হয়, এখানে ভিত্তি যেহেতু 3 আছে তাহলে লগের ভিত্তিও 3 আসবে। আচ্ছা, এরপর যেটা আছে b to the পাওয়ার হচ্ছে b to the power g b to the power a, সূচকীয় সমীকরণের শর্ত কি? তো এখানে যে শর্তটা সেটা হচ্ছে এই বি এর মানটা অর্থাৎ ভিত্তিটা 0-র চেয়ে বড় হতে হবে are not equal 1, অর্থাৎ 1-এর সমান হওয়া যাবে না, 1-এর সমান অন্য যে কোনো, 1 ছাড়া অন্য যে কোনো কিছু হতে পারে। তো লগের ভিত্তি কত বাদে সকল ধনাত্মক সংখ্যা, অর্থাৎ 1 বাদে, কেননা লগের ভিত্তি কখনো 1 হয় না। আচ্ছা, এরপর আছে লগ এ এ ভিত্তি এন এর ভিত্তি কত? তাহলে ভিত্তি এই যে নিচে যেটা আছে এ। তারপরে লগ 7, বেজ হচ্ছে 7, এখানে 343, এটাকে আর্গুমেন্ট বলা হয়, এর ভিত্তি কত? তাহলে 7 হচ্ছে উত্তর। বি গ্রেটার দেন 0, আবার বি not equal 1, তাহলে এন এর সকল মানের জন্য b to the power n সর্বদা কেমন হবে? তাহলে b to the power n এর যে মানটা এটা হচ্ছে ধনাত্মক হতে হবে। এইখানে আমরা যে অঙ্কটা দেখলাম, এই যে b to the power n সমান এ, হ্যাঁ, এই যে জিরোর চেয়ে বড় কিন্তু 1 ছাড়া অন্য যে কোনো ধনাত্মক সংখ্যা হতে হবে। এরপর 10 নম্বর, লগারিদম কত প্রকার? তাহলে দুই প্রকার। হ্যাঁ, লগের ভিত্তি যদি ই হয় তাকে কোন ধরনের লগারিদম বলে? তাহলে এটাকে বলা হয় স্বাভাবিক লগারিদম। আচ্ছা, এরপর আছে লগ, এখানে দেখো ই বেস ভিত্তি এক্স কে কি বলা হয়? তাহলে এটা লন এক্স বলা হয়, এল এন এক্স লেখে এইভাবে। ই কে ভিত্তি হিসেবে ধরে প্রথম লগারিদম প্রকাশ করেন কে? এটা হচ্ছে জন নেপিয়ার। ই কোন ধরনের সংখ্যা? এটাকে অমূলদ সংখ্যা বলা হয়, অর্থাৎ দশমিকের পর এরকম অসীম মান আসে। ই এর মান কত? এই যে এখানে আছে দেখো, এটা ডট ডট দেওয়া হয়েছে, মানে চলতেই থাকবে, এরকম বিভিন্ন মান আসতে থাকবে, এটাকে অমূলদ সংখ্যা বলে। 10 ভিত্তিক লগারিদমকে কোন ধরনের লগারিদম বলে? তাহলে এটাকে বলে সাধারণ লগারিদম, যেটা ই ভিত্তিক, হ্যাঁ, সেটাকে বলা হয় হচ্ছে স্বাভাবিক লগারিদম। আর 10 ভিত্তিক যেটা আমরা ম্যাক্সিমাম অঙ্কে এটাই করি, এটা হচ্ছে সাধারণ লগারিদম। 10কে ভিত্তি ধরে লগ সারণী প্রকাশ করেন কে? তাহলে এটা হচ্ছে ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিক্স। আর যেটা ই ভিত্তিক সেটা হচ্ছে জন নেপিয়ার। এরপর আমরা 18 নম্বরে আসছি। এখানে কিছু সূত্র দেওয়া আছে, x to the power m গুণন x to the power n, তো সূচকের সূত্র। এখানে যখন ভিত্তিটা একই হয় একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, অর্থাৎ x to the power m plus n হচ্ছে অ্যান্সার। আর যখন ভাগ থাকে তখন একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়, x to the power m minus n। এরপর আছে হচ্ছে এক্স টু the পাওয়ার, উপরে দেখো মাইনাস এন দেওয়া আছে, তো এটাকে আমরা যদি 1 বাই লিখি, এখানে আসলে একটু লিখতে ভেজাল করেছে, এখানে একটা সমান চিহ্ন আছে, যেমন ধরো এরকম x to the power minus 2, এটাকে আমরা 1 বাই এক্স স্কোয়ার লিখতে পারি, সেরকম এখানে একটা এন দেওয়া আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 by x to the power n। তারপর পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে x to the power m তার উপর এন পাওয়ার, তাহলে এটা গুণ করে দিতে হয়, অর্থাৎ x to the power m n, এটা হচ্ছে উত্তর। এরপর এক্স ওয়াই একখানে দিয়ে উপরে দেখো এন পাওয়ার দেওয়া আছে, তাহলে গুণনের সময় পাওয়ারটা আমরা আলাদা করে এইভাবে লিখতে পারি যে x to the power n y to the power n। আর কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে সেটা কোনো চলক হোক যে কোনো সংখ্যা হোক, হ্যাঁ, জিরো পাওয়ারের ভ্যালু কিন্তু হয় 1, 1 অ্যান্সার। আর এখানে দেখো কিছু সূত্র দেওয়া আছে, এটা আমরা বই থেকেই তোমাদের পড়াই, এখানে আসলে প্রিন্টগুলো একটু ছোট ছোট, তোমাদের 69 পৃষ্ঠায় যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো কিন্তু হ্যাঁ মাথায় নিতে হবে, অর্থাৎ লগ বেস যাই হোক না কেন এখানে যদি লগ 1 আসে এর মান হয় 0। তারপরে এই জায়গাটা আর্গুমেন্ট আর বেস ভিত্তিটা যদি একই হয়, যাই হোক সংখ্যা হোক চলক হোক, হ্যাঁ এর মান কিন্তু 1 হয়ে যায়।
তারপরে লগ বি বেস, বেসটা যাই হোক, এখানে যদি গুণ সম্পর্ক থাকে দুইটা সংখ্যা অথবা চলক, তাহলে এক্ষেত্রে আমরা যোগ আকারে লিখতে পারি, অর্থাৎ লগ বি বেস এ যোগ লগ বি বেস বি। তারপর এটা হচ্ছে ভাগ চিহ্ন, এই যে ভাগ আকারে থাকলে এটাকে বিয়োগ আকারে লেখা যায় log B A minus log B base B. এরপর এই সূত্রগুলো আমাদের কিছু আসে, যেমন দেখা যায় যে অঙ্কে খুব একটা কাজে লাগে না এই সূত্রগুলো, কিন্তু এমসিকিউ এর জন্য আসলে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়তে হবে। তো লগ বি বেস এটা আমাদের প্রয়োজন হয় অঙ্কের ক্ষেত্রে। এই যে উপরের যে পাওয়ারটা আছে এটা সামনে নিয়ে আসা যায়, তাহলে x log B base A. তারপর হচ্ছে লগ এ বেস বি গুণন লগ বি বেস সি, তো এটা সমান লেখা যায়, এটা সূত্র লগ এ বেস সি। তোমাদের 68 পৃষ্ঠায়, আগের পৃষ্ঠায় কিন্তু এগুলো সবগুলো সূত্র প্রমাণ করে দেওয়া আছে। তো এরপর আছে লগ, এটা দেখো উপরে পাওয়ারে চলে গেছে বি, আর এখানে আছে লগ বি বেস এ, তো এটা পুরোটা সমান লেখা যায় এ সূত্র। এরপর হচ্ছে লগ এক্স বেস, তার উপরে পাওয়ার আছে লগ বি বেস ওয়াই, তো এটা সমান আমরা লিখতে পারি ওয়াই, উপরে লগটা কিন্তু উপরে আছে লগ বি বেস এক্স। এরপর একটা সূত্র আছে যে লগ এ বেস বি, তো এটা আমরা যদি ওয়ান বাই করি তাহলে এই বেসটা পরিবর্তন করা যায়, অর্থাৎ এই বিটা চলে আসবে বেস নিচে আর এটা চলে আসবে আর্গুমেন্টে। এরপর হচ্ছে লগ এ বেস এক্স, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে লগ এই দেখো বেসটা পরিবর্তন করে log B base x by log B base a, হ্যাঁ এটা কিন্তু একটা সূত্র। তো যদিও আসলে দেখা যায় যে অঙ্কে এই সূত্রগুলো খুব একটা আমাদের প্রয়োজন কিন্তু হয় না। তো এটা নিয়ম হচ্ছে যে এইখানে বেসটা পরিবর্তন করে দেওয়া, এটা থেকে ভিন্ন একটা বেজে নিয়ে আসা, হ্যাঁ, আর বাকিটা হচ্ছে লগ ওই বি বেস এক্স ভাগ হচ্ছে লগ বি বেস, মানে এই বেস দুটো একই করতে হবে, আর এই এটা চলে আসবে এইখানে। তো এই সূত্রগুলোই এখানে দেওয়া হয়েছিল, আমরা সেটাই কিন্তু তোমাদের বই থেকে দেখালাম। এই যে সমস্ত সূত্র এখানে দেওয়া আছে। এরপর 33 নম্বর এখানে দেওয়া আছে দেখো b to the power x সমান b to the power y, এই সূত্রগুলো কিন্তু বইয়ে আছে। এই যে এইখানে যে সূত্রটা আছে, এই যে এই সূত্রগুলো b to the power x সমান b to the power y, হ্যাঁ, হলে এখানে যে শর্তটা, এই শর্তটা এখানে চাওয়া হয়েছে, অর্থাৎ এই বি এর মানটা জিরোর চেয়ে বড় হতে হবে, কিন্তু ওয়ানের সমান হওয়া যাবে না, ওয়ান ছাড়া অন্য কোনো ধনাত্মক সংখ্যা হতে হবে। তো এই যে এই শর্তটাই চাওয়া হয়েছিল, শর্তগুলো কিন্তু আসলে পড়তে হবে। আচ্ছা, এরপর আছে a to the power x সমান হচ্ছে b to the power y হলে এ সমান বি এর ক্ষেত্রে শর্ত। তো এটা এই শর্তটা হচ্ছে যে এর মানটা গ্রেটার দেন, ওই যে নিচে আমরা যেটা এখানে দেখলাম, এই যে এই সূত্রটা দেওয়া হয়েছে, এটা এই শর্তটা চাওয়া হয়েছিল, এই শর্তটা হচ্ছে এর মানটা জিরোর চেয়ে বড় হবে, তারপরে বি এর মানটাও হ্যাঁ জিরোর চেয়ে বড় হতে হবে, আর যে এখানে এক্স যে পাওয়ারটা আছে এই এক্স পাওয়ারটা জিরো হওয়া যাবে না, কেননা জিরো হয়ে গেলে কিন্তু এক্স মানে পাওয়ারটা যদি জিরো হয় তাহলে মানটা যেহেতু ওয়ান হয়ে যায়, হ্যাঁ এই শর্তগুলো আসলে এইভাবে একটু মাথায় রাখতে হবে যে জিরোর চেয়ে যে কোনো বড় মান, ধরো আমি যদি 5 ধরি, 5 স্কোয়ার আছে মনে করো সাপোজ, সেক্ষেত্রে এখানে যেটা বলেছে যে এ এর মানটা আমরা দেখো 5 ধরলাম, এই যে 0-র চেয়ে বড়, আবার বি এর মানটাও আমরা 0-র চেয়ে যদি বড় ধরি, তো সেক্ষেত্রে আবার এক্স এর যে পাওয়ারটা, অর্থাৎ এই যে উপরে যে পাওয়ারটা, এটা 0 হওয়া যাবে না, 0 ছাড়া অন্য কিছু হতে হবে। তো এইরকমই শর্তটা। এরপর আছে b to the power x সমান 1 হলে এক্স not equal 0 এর ক্ষেত্রে শর্ত। এই যে এগুলো কিন্তু সবগুলো এখান থেকেই দিয়েছে। দেখো এই যে এখানে আমাদের ক্লিয়ার প্রিন্টিং আছে, এটা দেখি। এই যে b to the power x সমান 1 হলে এক্স সমান 0 হয়, হ্যাঁ এক্স সমান 0 হয়। তো এটা 0 কেন হয়, যে এইখানে আমরা দেখো এই জায়গাটায় 1 এর বদলে এইভাবে লিখতে পারি b to the power x সমান হচ্ছে b to the power 0। তো এই যে বেসটা যখন একই হয় এটা ক্যান্সেল করে দিলে এক্স এর মান 0, এই সেন্স থেকে কিন্তু এই জিনিসটা চলে আসে। তো এখানেও সেই ব্যাপারটাই ছিল। এখানে যেমন ভিত্তি ভিত্তি একই, তাহলে পাওয়ার পাওয়ার সমান। আর এইখানে ছিল দেখো ভিত্তিটা আলাদা হতে পারে, ধরো ভিত্তিটা 5, হ্যাঁ, আর এখানে এক্স এর জায়গায় আমরা যদি 2 ধরি, ঠিক একইভাবে এইখানে দেখো বি এর জায়গাটা আমরা যদি অন্য একটা সংখ্যা ধরি, ধরো যে 7, হ্যাঁ, সেক্ষেত্রে এইখানে এক্সটা একই পাওয়ার যদি হয় তখন আমরা যেটা বলতে পারি যে পাওয়ার পাওয়ার যদি সমান হয় তাহলে ভিত্তি ভিত্তি সমান হয়, অর্থাৎ এখানে আসলে একই আসতে হবে, এটা পাওয়ার পাওয়ার সমান হলে ভিত্তি ভিত্তি সমান, এইরকম এই সূত্রটা। তো এই শর্তগুলোই আসলে এখানে বারবার চাওয়া হচ্ছে। এখানে শর্ত হচ্ছে এই ক্ষেত্রে যে বি এর মানটা 0-র চেয়ে বড় হতে হবে এটা, হ্যাঁ, আর 1 এর সমান হওয়া যাবে না, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা। এরপর আছে b to the power x সমান 1, হ্যাঁ, এটা হলে আমরা বি এর মানটা যেটা আমরা দেখালাম এখনই, তো এটা শর্ত হচ্ছে বি এর মানটা 0-র চেয়ে বড় হতে হবে, হ্যাঁ, এটা 0-র চেয়ে বড় হতে হবে। আর এই যে পাওয়ারটা আছে এক্স, এটা 0 হওয়া যাবে না, কেননা পাওয়ারটা 0 হয়ে গেলে এর ভ্যালু কিন্তু 1 হয়ে যায়। তো এই শর্তগুলোই এখানে দেওয়া হয়েছিল। তো নেক্সট হচ্ছে এখানে আমরা কিছু লগের যে হিসাব নিকাশগুলো আছে এইটা আমাদের এখানে করতে হবে, যেটা 38 নম্বর অঙ্কটা, 38। তো 38-এ আছে দেখো লগ, এইখানে বেজ আছে 5 আর এইখানে আছে 125। তো এইখানে দেখো এই জায়গাটায় ঠিক 5 নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। তাহলে এইখানে লগ 5 বেস রাখলাম আর 125কে আমরা লিখতে পারি 5 কিউব। তখন আমরা যে সূত্রটা দেখলাম যে পাওয়ারটাকে সামনে নিয়ে আসা যায়, তাহলে 3 লগ 5 5। তো এই জায়গাটা যখনই একই হয়ে যায়, হ্যাঁ, যেটা আমরা সূত্রে পড়েছি লগ এ এ, তো এটা পুরোটার ভ্যালু হয় 1, তাহলে 3.1, তাহলে অ্যান্সার হবে 3। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো। তো এটা উত্তর হচ্ছে সরাসরি 3। এরপর হচ্ছে লগ 2 বেস 2 তার উপর square plus log 3 base 3 তার উপর কিউব সমান কত। তো এটা আমাদের এইভাবে করে দেখতে হবে, লগ 2 বেস 2 তার উপর স্কোয়ার প্লাস এখানে আছে লগ 3 বেজ 3 তার উপরে কিউব। তো ফার্স্ট টাইম আমরা দেখো এই পাওয়ারগুলো সামনে নিয়ে আসবো, 2 log 2 2, তারপরে এইখানে উপরের পাওয়ারটা যদি সামনে নিয়ে আসো তাহলে 3 log 3 3। তো এই যে এই জায়গাটা একই হলে এটা 1 হয়ে যায়, অর্থাৎ 2.1 প্লাস এখানে হচ্ছে 3, এই যে এটা একই, 3, এটা যাই হোক না কেন একই হলে এটা পুরোটার ভ্যালু 1 হয়। তাহলে এটা হচ্ছে 2 অক্ষে 2 আর এটা 3 অক্ষে 3, তাহলে এটা যোগ করে আমাদের হবে 5। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো যেটা এক কথায় উত্তর, এগুলো কিন্তু করে দেখানো যাবে না, সরাসরি উত্তর লিখে দিলে হবে। এরপর 40 নম্বর, 40 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে log 6 base এখানে 6 কিউব প্লাস হচ্ছে log 7 base এখানে আর্গুমেন্টে 7 তার উপরে স্কোয়ার। তো এবার এই সামনের পাওয়ারগুলো আমরা যদি সামনে নিয়ে আসি উপরের পাওয়ারটা, তাহলে 3 আর এটা log 6 6 করলে এটা 1 হবে। একইভাবে এই সামনের উপরের পাওয়ারটা যদি সামনে নিয়ে আসি log 7 7 মানে 1, তাহলে 3 অক্ষে 3 আর এদিকে 2 অক্ষে 2, তাহলে অ্যান্সার হচ্ছে 3 আর 2 5, এটার অ্যান্সার 5। এই যে উত্তর দেখো 5। এরপর হচ্ছে log 5 এখানে 25 প্লাস log হচ্ছে 9 9 সমান কত? তো এই জায়গাটা আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এরকম যে log 5 আর 25-এর বদলে আমরা 5 স্কোয়ার দিয়ে দেবো, আর এইখানে দেখো log 9 9 আছে, এটা পুরোটা 1 হয়ে যাবে। তো এইখানে উপরের পাওয়ারটাকে আমরা সামনে দিলে এটা 5 5 মানে এটা 1, আর এখানে পুরোটাই 1, তাহলে 2 অক্ষে 2, 2 এর 1 3 হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর এইখানে আমরা আরেকটা অঙ্ক দেখছি যে log এই ক্যালকুলেশনটা আমাদের করতে হবে। এই সংখ্যাটা আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, বেসটা তো আমরা দেখি log c মনে হচ্ছে বেস, যাই হোক এইখানকার ক্যালকুলেশনটা আমাদের করতে হবে। 2 root over sorry log c এখানে আছে 2 রুট ওভার 40 বাই এখানে আছে রুট ওভার 160। তো এইটা ক্যালকুলেশন করতে গেলে আমাদের দেখো ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের log সিটা ঠিক থাকলো, এখানে 40কে আমরা রাফে যদি এইভাবে ভাবি যে 4 10-এ 40, তো এই পুরোটার উপর রুট ছিল, এখন রুটটা আলাদা করলে এটা হয় 2 2 রুট 10, হ্যাঁ তাহলে 2 গুণন 2 গুণন 2 রুট 10 এইভাবে আমরা লিখতে পারি এই জায়গাটা। আর নিচে আমরা দেখো 160কে ভেঙে আমরা যদি এইভাবে লিখি যে 16 গুণন 10, তার উপর রুট ছিল। এখন রুটটা আলাদা করলে এটা হবে 4, তাহলে 4 √10, অর্থাৎ 4 গুণন √10। তাহলে দেখো এইটা গুণ করলে কিন্তু আমরা 4 পাবো, অর্থাৎ লগ সি বেস এখানে হচ্ছে 4 √10, উপরে হচ্ছে 4 √10, নিচেও হচ্ছে 4 √10। তো ভগ্নাংশের ক্ষেত্রে লব হর কাটা গেলে এটা 1 হয়। তো লগের বেস আসলে যাই হোক না কেন, হ্যাঁ, লগ 1 মানে আমরা জানি যে এটা 0 হয়ে যায়, সো অ্যান্সার হবে 0। এরপর আছে লগ সি এখানে 9 সমান 2, এক্স এর মান কত? তো খুবই ভালো একটা অঙ্ক, সি না এটা এক্স ছিল, x, okay, log x base 9 সমান 2। তো লগ থেকে জাস্ট আমাদের সূচকে আসতে হবে। তো এটার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভিত্তি, হ্যাঁ, এই ভিত্তি টু the পাওয়ার ডান পক্ষ, অর্থাৎ এক্স এর উপর স্কোয়ার সমান হচ্ছে বাম পক্ষের 9, অর্থাৎ লগটা উঠে যায়, অর্থাৎ লগ থেকে সূচকীয় সমীকরণ। আবার কখনো দেখো সূচক থেকে লগের সমীকরণ চাইতে পারে, তখন এটা থেকে এটা অ্যান্সার হবে। তো জাস্ট এটা দেখো স্কোয়ারটা এই পাশে যদি রুট করে দাও তাহলে 9-এর বর্গমূল হচ্ছে 3, সো এটা 3 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর লগারিদমের আমাদের যে কিছু অঙ্ক ছিল, হ্যাঁ, সেই অঙ্কগুলো এখানে দেওয়া হয়েছে, যেটা তোমরা আসলে বইয়েও কিন্তু এই অঙ্কগুলো ছিল, আমরা সেই অঙ্কগুলো একটু যাই। তো আসলে এইখানে অল্প কিছু দেওয়া হয়েছে, তার মানে এটা না যে এটা থেকেই তোমাদের পুরো কমন আসবে। আসলে পুরো অধ্যায়টা কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে, নাহলে এটা সম্ভব না ভালো করা পরীক্ষায়। তো প্রথমে যে অঙ্কটা আছে এটা হচ্ছে 8% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে। তো আমরা এই অঙ্কটা এখন করার চেষ্টা করি। এটা ছিল আমাদের 44 নম্বর অঙ্ক, 8% চক্রবৃদ্ধি মুনাফায়। তাহলে এখানে প্রারম্ভিক মূলধন, হ্যাঁ, এটাকে আমরা পি ধরে নিলাম, প্রারম্ভিক মূলধন হচ্ছে পি, আর চক্রবৃদ্ধি মূলধন এটাকে হচ্ছে এ দিয়ে প্রকাশ করা হয়, আর এটা হচ্ছে প্রারম্ভিক মানে হচ্ছে শুরুর যে মূলধন, প্রারম্ভিক মূলধন সমান পি, এটা আমরা ধরে নিলাম। তো এই যে লাইনটা বলেছে যে 8% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে, তাহলে এই চক্রবৃদ্ধি মূলধনটা দ্বিগুণ হলে এটা হবে এ সমান তাহলে 2p, আর মুনাফার হার যেটা আর, হ্যাঁ, এটা দেওয়া আছে 8%, সো এটা পার্সেন্ট তুললে 8/100, তাহলে 0.08, এটা হচ্ছে আর এর মান। তো এখন আমরা সূত্রটা যদি লিখি চক্রবৃদ্ধি মূলধনের, যে এ সমান হচ্ছে P into 1 plus R to the power N।
তো এখন দেখো এই যে এর মানটা আমরা এখানে 2p বসাবো, আর এই পাশটা থাকলো p into 1 plus r to the power n। Okay, এখন দুই পাশ থেকে পিটা ক্যান্সেল করে দেওয়া যায়। হ্যাঁ, ক্যান্সেল করলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই পাশে শুধু 2 থাকছে, 2 সমান হচ্ছে 1 plus r to the power n। তো এই হচ্ছে যে মূল বিষয়টা। এখানে আমরা আর এর মানটা এখন বসিয়ে দিই, 2 ইকুয়াল 1 প্লাস 0.08, আর এন এর মান, এখানে এন এর মান কিন্তু দেয়া নেই, এটাই চাওয়া হয়েছিল এটা। তো নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে 2 ইকুয়াল ভিতরটা যোগ করে দাও 1.08 to the power n। আচ্ছা, এখন আমরা দেখো এখানে হচ্ছে যে এই সূচকীয় সমীকরণ থেকে লগে যাব, অর্থাৎ এইটা এই পাশে দিলে একটু বুঝতে সুবিধা হয়, 1.08 to the power n সমান 2। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এই সূচকের যেটা ভিত্তি, এটা ভিত্তি, এটাই হয় হচ্ছে লগের ভিত্তি। তো সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে লগ 1.08, আর ওই পাশে যে 2টা আছে, 2টা এসে আর্গুমেন্টে চলে আসবে আর পাওয়ারটা চলে যাবে এই পাশে। হ্যাঁ, এইভাবেই জিনিসটা ক্যালকুলেশন করতে হয়। তো এখন এইটা যদি তোমরা সায়েন্টিফিকে আসলে করে দাও, লগের যে ক্যালকুলেশন রয়েছে সেই ক্যালকুলেশনটা যদি এখানে করে দাও, অথবা এটা আরেকটাভাবে করা যায়, সেটা হচ্ছে এরকম যে লগ, এই যে এটাকে উপরে নেবে লগ 2, তারপর সায়েন্টিফিক ক্যালকুলেটরে করতে হবে লগ 2 বাই এটা হচ্ছে লগ 1.08। এইটা যদি আমরা সায়েন্টিফিকে ক্যালকুলেশন করি, আমরা একটু তোমাদের করে দেখাচ্ছি এটা। তো এটা আমরা যদি ক্যালকুলেটরে দেখো এইভাবে চাপি যে লগ 2, তো এই যে এইখানে দেখো লগ 2 ভাগ লগ 1.08, তো এইটা ইকুয়াল দিলে দেখো এই যে 9 পয়েন্ট এরকম একটা মান আসছে। তো এটাকে আসলে প্রায় 9 বছর ধরে নেওয়া হয়েছে, 9.00 মানে এটা আসলে প্রায় 9। তো এখানে অতএব এন ডাইরেক্ট সমান না লিখে যেহেতু এটা প্রায় এরকম একটা চিহ্ন দিয়ে 9 বছর, তো এটি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো এই অঙ্কগুলো আসলে তোমাদের অনুশীলনীতেও রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। এরপর হচ্ছে এটা আসলে নাম্বারটা ভুল হয়েছে, এটা 44 নম্বর। এরপর 45 নম্বর, বার্ষিক 4% মূল্য হ্রাস হারে কত সময় কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে? তো এটাও আমরা অনুশীলনীতে কিন্তু এই ধরনের অঙ্ক করেছি। হ্যাঁ, তো কোনো একটা গাড়ির মূল্য হচ্ছে যে অর্ধেক হয়ে যাবে, এইটা বলা হয়েছে। তো দেখো এটা আমরা তোমাদের বই থেকে একটু দেখাই, গাড়ির মূল্যর যে অঙ্কটা ছিল।
এখানে ভূমিকম্পের কিছু অঙ্ক রয়েছে, তোমরা নিশ্চয়ই করেছো। গাড়ির মূল্যের যে অঙ্কটা সেটা আমরা এখানে দেখি। এই যে দেখো এই অঙ্কটাই দেওয়া হয়েছে আসলে, এই যে তোমাদের 72 পৃষ্ঠায় যে অঙ্কটা ছিল এটা। তো একটা নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্য হ্রাসকে ওই বস্তুর অবচয় বলে। কোনো বস্তুর অবচয়ের সূত্র হচ্ছে এটা, PT সমান হচ্ছে P 1 minus R, যেখানে প্রারম্ভিক মূল্য হচ্ছে P মানে শুরুর মূল্যটা, মূল্য হ্রাসের হার আর দিয়ে প্রকাশ করে বড় হাতের আর, সময়কাল হচ্ছে টি এবং টি সময় পরে মূল্য হ্রাস হচ্ছে PT। তো এই যে অঙ্কটা দেখো এখানে করে দেওয়া আছে। অবচয়ের সূত্র থেকে আমরা পাই PT সমান ওই যে ওই সূত্রটা লেখা হয়েছে। তো প্রারম্ভিক মূল্য হচ্ছে পি এবং টি সময় পরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যায়, অর্থাৎ টি সময় পরে তাহলে গাড়ির মূল্য পি অফ টি, এই যে এই মানটাই কিন্তু দেওয়া হয়েছে। কেননা এটা যেটা বলা হয় সেটা হচ্ছে যে টি সময় পরে যে মূল্য হ্রাস পেয়ে যে মূল্যটা হয় সেটাই হচ্ছে এই সূত্রটা। তাহলে পি অফ টি এর মান হচ্ছে আগের মূল্যের অর্ধেক হওয়া মানে P/2, আর মূল্য হ্রাসের হার হচ্ছে এটা 4%, এখানে পার্সেন্ট তুলে নিচে 100 নিলে এই অবস্থাটা হবে। এরপর এখানে জাস্ট ক্যালকুলেশন করতে হবে। তো আমরা একটু খাতায় তোমাদের দেখিয়ে দিই। এখানে যেটা আছে সেটা হচ্ছে যে সূত্রটা ছিল পি অফ টি সমান হচ্ছে P 1 minus R to the power T। তো এই পি অফ টি এর মান হচ্ছে P/2, এটা হচ্ছে P/2 সমান P into 1 minus R এর মান হচ্ছে 0.04, আর এই টিটা ঠিক থাকলো, সময়টাই চাওয়া হয়েছে। তো ওকে, এখন এই পিটা ক্যান্সেল হয়ে গেলে এখানে উপরে 1 ধরতে হবে, অর্থাৎ এটা হাফ করে নেব আমরা, হাফ সমান হচ্ছে পিটা ক্যান্সেল হয়ে গেছে, আর এইটা যদি আমরা 1 থেকে এটা বিয়োগ করি তাহলে হচ্ছে 0.96 আর উপরে হচ্ছে টি। ওকে, আমরা এখন সাইডটা একটু এই পাশে নিলে আমাদের সুবিধা হয়, 0.96 টু the পাওয়ার টি সমান হচ্ছে হাফ। তো এখন আমরা দেখো লগ যদি ইনক্লুড করি তাহলে এই সূচকের ভিত্তিটা হবে লগের ভিত্তি, অর্থাৎ লগ 0.96, আর এই পাশের সংখ্যাটা চলে আসে এইখানে আর পাওয়ারটা চলে যায় এইখানে। তো ওকে, এখন এই জায়গাটা আমরা এইভাবে লিখে নিতে পারি যে লগ হাফ মানে হচ্ছে 0.5 বাই লগ বেস যেটা ছিল লগ 0.96। তো এটা কিন্তু আমরা সরাসরি ক্যালকুলেটরে করে ফেলতে পারবো। তো লগ 0.5, তো লগ 0.5 ভাগ লগ 0.96, 0.96। তো এটার ভ্যালু হচ্ছে 16.97 এরকম একটা মান আসছে। তো এটাকে আমাদের 17 ধরতে হবে, যেহেতু এই দশমিকের পরের ঘরটা আসলে 9 আসছে, এটা অনেক বড় অঙ্ক, মানে সংখ্যাগত দিক থেকে বড়। তো এইটা আমরা এখন বলবো যে প্রায় হচ্ছে 17 বছর। তো এটি কিন্তু এই অঙ্কটার অ্যান্সার। তো এরকম বইয়ের অঙ্কগুলো তোমাদের করতে হবে, এখানে জাস্ট স্যাম্পল দেওয়া হয়েছে। প্রারম্ভিক মূল্য পি, মূল্য হ্রাসের হার আর হলে টি সময় পরে হ্রাস মূল্য পি অফ টি সমান কত? এই যে একটু আগে যে আমরা সূত্রটা দেখলাম এটা। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য কে সূত্র বের করেন? তাহলে চার্লস ফ্রান্সিস রিক্টার। তো এটাই। পরের পার্ট থেকে আমরা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, যেটা 2 মার্কস করে থাকবে, সেটা নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।